মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো রয়েছি। এখন বেজে গেছে অনেক, প্রায় হচ্ছে 11টা 11:30 বাজতে গেল, তো 12টা এখনও বাজেনি, তাই গুড মর্নিং বললাম। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তোমাদের দাদাভাইয়ের ডিউটি শেষ হবে দুপুরবেলা, গতদিন দুপুরে গিয়েছে আর আজকে দুপুরবেলা বাড়িতে আসবে। তো ভাবলাম যে চলো আজকে হচ্ছে সোমবার, ভোলে বাবার মাথায় জল দিতে হবে, তো বাড়ি যাই। এইবারের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, কিছু বাসনপত্র ছিল মেজে ঘষে উবুর দিয়ে রাখলাম। আর কি এখন রান্নাঘর থেকে সাইকেলটা বার করব, দিয়ে তারপর বেরিয়ে পড়ব। আর একটুখানি কাঁঠাল রয়েছে, সেটা বড় বৌদির ঘরে রেখে যাব, বাবাকে রাত্রেবেলায় দিবে। কাকির কাছে দেখা পেলাম না, কাকি মনে হয় যত সম্ভব আমাদের লালবাগে গিয়েছে। তো আমি সাইকেলটা চালিয়ে যাই, যদি কাকি ফোন করে, দেখা গেল বৃষ্টি আছে কাকির সঙ্গে, তাহলে ফোন করতে পারে। তো চলো ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে আজকের ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ঘরের সামনেই এসেছে ম্যাও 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 ম্যাও, কই ওলে বাবালে, কি কি হয়েছে? আর বাবা দেখো একটা কাজ করেছে, সেটা হচ্ছে এই যে এই জায়গাটা বেশি প্যাচ প্যাচে কাদা হয়ে যায়, তার জন্য দেখো বাবা কি সুন্দর করে ইটগুলো সাজিয়ে দিয়েছে সুন্দরভাবে, আশা করি আর কাদা হবে না। আর এখানে প্লাস্টারেরও কোনো হচ্ছে আর করতে হবে না, এই যে যেভাবে রেখে দিয়েছে তাতে আর কোনো অসুবিধাই হবে না। তো এখন রান্নাঘর থেকে সাইকেলটা বার করে নেবো। আর ম্যাওরানি এখানে রয়েছে বসে, তার সাথে প্রচুর বাসনপত্র এই যে নিয়ে নিয়েছি, সব টিফিন বাটিগুলো, কাকিমারও টিফিন বাটি নিয়ে নিয়েছি, কাকিমাকে গিয়েই সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। আর এই যে কিছু বাসনপত্র এখানে ছিল, মানে ধুয়ে নিয়ে এলাম, সেগুলোকে উপর করে এখানে রাখলাম, স্লাইডারটা লাগানো রয়েছে। এখন জলের আর দরকার নেই বলে হচ্ছে জল ভরলাম না, এই যে দুটো বোতল ফাঁকা এখানটাতে। আর এইখানে রয়েছে ব্যাগ, এখন নিয়ে যাব এই ব্যাগটা। তো সাইকেলটা বার করে নিই। আর ওই যে রয়েছে কাঁঠাল, সেই কাঁঠালটা এখন বৌদির কাছে দিয়ে আসবো। এই যে আমার সাইকেল এইখানটাতে রেডি, এই যে তালা টালা মেরে দিয়েছি, বাবা কাজে গিয়েছে। তো বাবা সকালবেলায় টিফিন বাটিগুলো বাইরে বের করে রেখেছিল। তো এই যে ব্যাগ ভর্তি টিফিন বাটি, তার সাথে ব্যাগপত্র রয়েছে। চলো এখন রওনা দিই বাড়ির দিকে, চলো যাওয়া যাক। তোমাদের দাদাভাইয়ের মোবাইলটা নিয়ে আমি সাইকেল চালাতে পারবো না, মোবাইলের পরিস্থিতি খুব খারাপ। বেরোনো যাক। লা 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 লা।
চালাতে চালাতে তাও তোমাদের সঙ্গে গল্প করছি, ভাবো টলমলো খাচ্ছি আমি, ঠিক আছে? তো চলো বেরিয়ে পড়লাম, এখন স্কুলের সামনেটা দিয়ে ঢুকছি, তারপরেই যাওয়া যাক বাড়িতে। একবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
30।
হুম,
লাগবে?
এগুলো কত করে?
কেটে দেবো।
না, বাপরে বাপ, বাড়িতে এসে গেছি, দরজা খুলে নিয়েছি, লাইট টাইটগুলো জ্বালিয়ে দিয়েছি। এখন ঘরটা ঝাড় দেবো, বাসন আছে কয়টা, বাসন মাজবো। কিছু বাসন মেজে ঘষে রেখে গেছিলাম, আর যেগুলো রান্নাবাড়ি করে রেখে গেছিলাম, আমার আবার রান্না করতে গেলে অনেক বাসনপত্র হয়েছে, তো কিছু বাসন রয়েছে এই যে এখানটাতে। তো এখন হচ্ছে বাসন মাজা ঘষা করবো, ঘরটা ঝাড় দেবো, বিছানাপত্র সমস্তই ঠিকঠাক আছে। আর হচ্ছে টিফিন বাটিগুলো নামাবো। ঘরে এত লাইট দেওয়ার পরেও অন্ধকার লাগে, কি যে আর বলবো তোমাদেরকে, সে আর বলার কিছু নাই। তো চলো এখন হচ্ছে এই বাড়ির কাজকর্মগুলো সারিয়ে, আর আসার পথে নিয়ে এসেছিলাম হচ্ছে মন্ডা পুজোর জন্য, তো সেটা জায়গা মতো রাখলাম। এখন টিফিন বাটিগুলো গুছিয়ে রাখি, তার সাথে কিছু বাসন রয়েছে সেগুলো মাজা ঘষা করি, আর ঘরটা ঝাড় দিই। তারপরে একবারে স্নান করব, স্নান করে পুজো সেরে দিয়ে তারপর হচ্ছে রান্নার কাজে লাগবো, ঠিক আছে? রান্না বলতে এমন কিছু না, দেখি প্রেশার কুকারে হয়তো ভাত করতে পারি, কারেন্ট চলে গেছে, তাও ফ্যান চলছে, একটু ফ্যানের নিচে বসতে হবে, প্রচণ্ড গরম লাগছে, ঘেমে গেছি পুরো। এইদিকে আমার পুজো হয়ে গিয়েছে, আর এইদিকে আমি ভাত বসিয়েছি, প্রেশার কুকারে ভাত বসিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, তার সাথে ডাল দিয়েছি, আর এখানে খানিকটা দুধ ছিল, তো সেই দুধটাই গরম করতে দিয়েছি, মানে গরম করতে দিয়েছি বলতে গরম হয়ে গেছে, তো ঢেকে রেখেছি। খাবো হচ্ছে বিস্কিট, যে বিস্কিট এনেছি দুধ দিয়ে ভিজিয়ে ভাবছি বিস্কিটটা খাবো। এখন তো অনেক বেলা হলো, 1:43 বাজছে, আর 2টো বাজলে তো তোমাদের দাদাভাই বেরোবে কাজ থেকে, হচ্ছে কটা, দুটো ওই প্রায় 2:30 বাজবে, যেহেতু সাইকেল নিয়ে গেছে। তো এখন আমি একটু খাবার খাই, ওই বিস্কিট আর একটুখানি দুধ দিয়ে, আর ওই দেখো সিটি পড়ে গেছে। তো এরকম ভাত সিটি দিতে গেলে কটা সিটি মারতে হবে বলো তো? 10টা, গুনে গুনে 10টা সিটি মারতে হবে, তারপরে বন্ধ করে রেখে দিতে হবে রেস্টে। আর এই মোবাইলের ক্যামেরাটা বেশ ভালো লাগছে এখন আমার, কে জানে কেন জানি না।
এ বাবা, এ কিটা ন্যাকামো মারছো নাকি ভিডিও করছো?
তুমি যদি আমার করে আমি কেন করবো না?
ভিডিও করছো সত্যি?
হ্যাঁ তো করলামই তো। মুটকি নাইটি পড়েছে, কালো কুলটি।
কালোটা পরলে আমাকে নাকি ভালো লাগে, সুন্দরই লাগে।
কে বলেছে? কে বলেছে? কার মুখে শুনেছো তুমি? দেবা থুতু দেবা?
বাজে ব্যবহার। না, তোমার মোবাইল আমার ভিডিও করতে বেশ ভালো লাগছে, আমার বেশি সুন্দর লাগছে।
লাগবে তো, লাগবে তো, জানি তো। দুধ দই দিয়ে তো শেষ করে দিল ওটাকে। গাছের গোড়া মোড়া সব পচে গু হয়ে যাবে। আরে আরে ঢাকা, এই।
এরকম ভাবে ভিডিও করে ভাবো তাহলে। আমাকে এর মোবাইলে বেশি চকচকা লাগতেছে।
হ্যাঁ তো ফর্সা হয়ে যাও থুতু দিদি।
মেরা দেবো কিন্তু তোমার।
কাদের? দর্শকদের? আমি তো এইদিকে আছি, তো তুমি ওইদিকে কাকে বলছো? তুমি মেরে দেবো তোমার
ন্যাকামো মারা জায়গা পেছো না?
কিসে মুখ?
ন্যাকামো দেখো কি সুন্দর চকচক চকচক।
ওরা আবার কিরকম জিনিস? তো তোর চেয়ে বেশি ফর্সা তো আমি, দেখো লাল লাল হয়ে গেছে দেখো। ও বাবা কি সুন্দর লাগছে আমাকে দেখতে, বাহ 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 বাহ।
এই এমন ভাবে ই করলো মনে হলো যে একবারে সেখানে এই সিরিয়ালে এরকমই হয়, অনেকটা দূর থেকে সব ই হয় আর মনে হয় কি কাছে, ঠিক আছে।
হ্যাঁ
তো এখন একটু হাত মুখ ধুয়ে আসুক, দিয়ে খাবারটা বাড়ি, দুজনে মিলে একটু খাওয়া দাওয়া করি।
তো এইদিকে দেখো, দেখো ব্যাঙাচি এসছে একটা আমাদের বাড়িতে। ব্যাঙাচিটা দেখতে পাচ্ছ তো কেমন করছে? এই দেখো ব্যাঙাচি, হাসা হাসা হাসা। बेकरार और क्या बन रहा है मेरे लिए बताओ।
আলু সেদ্ধ,
আরে ভাবো 24 আওয়ার্স পর আসলাম নাইট ডিউটি করে। আজকে দুপুর 2টোর সময় ঢুকলাম গতকালকে বেরিয়ে। আমার জন্য স্পেশাল খাবার রেখেছে, আমার ফেভারেট,
আলু সেদ্ধ দুধ দিয়ে ভাত,
কামনারও ফেভারেট। কামনা খাবে আলু সিদ্ধ দুধ দিয়ে ভাত, আর আমি খাবো আলু সিদ্ধ ভাত।
কিন্তু ভাতটা আজকে জলটা বেশি,
প্রেসার কুকারে সিটি মেরে দেখো কত সুন্দর সিদ্ধ চালের ভাত, একদম সেই জলমগ্ন নাই, শুকা শুকা ঝরঝরা
কি জানি ঝরঝরা হয়েছে না, আর একটু জলটা বেশি হয়ে গেছে, সেটা হচ্ছে
ঝরঝরা। দেখো এক্সপিরিয়েন্স, 7 বছরের অভিজ্ঞতা বিয়ের।
প্রেশার কুকারে ভাত বানানো।
হ্যাঁ
এ
দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এখন দেখো মাগুর মাছ ধরছে, চ্যাং করই দই যা আছে সব মাছ। পড়লো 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 পড়লো। যাক বলো না, 7 বছরের এক্সপিরিয়েন্স। তো এখন তাহলে আমরা কি করব?
খাবার দুধ দিয়ে ভাত খাবা?
না না, তুমি খাও, তুমি এনেছো কষ্ট করে দুধ, তুমি খাও, আমি খাবো না দুধ দিয়ে ভাত।
আমি কষ্ট করে আনিনি, কাকিমা দিয়েছে।
ঠিক আছে খাও। মানে যে বিশাল কিছু রেখেছে, দুধ দিয়ে ভাত খাও, আলু সিদ্ধ দিয়ে মেখে, তুই খা।
তো এই যে খাওয়া প্রায় হচ্ছে, এখানে তোমাদের দাদা ভাইয়ের প্রায় শেষ হয়ে গেছে। এখন রামায়ণ চলছে, আমরা রামায়ণ দেখছি। দশরথ মারা গিয়েছেন, সেই পর্বটাই দেখা হচ্ছে। আর ওর সেদ্ধ ভাত তো গলায় আটকে যাচ্ছে, কিন্তু মেখে আমিই দিয়েছি। তো রাত্রেবেলায় হবে ভালো মন্দ রান্নাবাড়ি, সেটাই। তো চলো এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া সারি। বাহ সুন্দর। কি হলো তোমার?
গলায় লাগছে না।
জল দিয়ে ঢেলে খাও।
তো এখন সন্ধ্যা কম বেশি শুরু।
হ্যাঁ, সন্ধ্যা কম বেশি শুরু, বাইরে হালকা হালকা রোদ রয়েছে, সন্ধ্যা
হ্যাঁ মানে বন্ধুরা এখন বাজে হচ্ছে বৈকাল 4:30। আর আমরা এতক্ষণ ধরে একটু মোবাইল দেখছিলাম আর কিছুক্ষণ নকশামো করছিলাম।
হ্যাঁ, এখন সন্ধ্যা বানিয়ে দিচ্ছে, সন্ধ্যা নকশামো মারলাম। হ্যাঁ
তো নকশামোটা কি তোমাদের দেখাচ্ছি এখন। আর বর্তমানে তোমাদের দিদিভাই গেছে হচ্ছে চা বানাতে আমার জন্য স্পেশালি, দেখাচ্ছি।
নকশামো নকশামো, এখন সন্ধ্যা পার হয়ে গেছে, নকশামো
উঠছিল না তখন থেকে ঘুম থেকে, তাই টেকনিক প্রদান করেছি, উঠে গেছে, ঘুম টুম সব ছুটে গেছে।
টেকনিক প্রদান করেছে।
আর
আমরা এক জায়গায় ঘুরতে যাব। কোথায়?
আশা করি আর কোথাও আর ও ঘুমাবে না এরকম করে।
হ্যাঁ ইউ, তোমার পাঠায় বাড়ি দেবো। দুধ চা বিস্কিট নিয়ে আছে যার।
মুখটা দেখো, বলছে দুধ চা। বাপের কালে দুধ চা খেয়েছিস কোনোদিন? হ্যাঁ, বিয়ের পর দুধ চা খেতে খেতে দেখ মুখের অবস্থাটা কি বানিয়েছিস।
না কেন কি
সরি, দরজা বন্ধ,
তুমি এখনো ভুলভাল বলছো।
দরজা খুললাম। কাকিমা, ও কাকিমা, কটা বিস্কুট দাও না। এই যে দোকানদার বাড়ি, এই যে দোকান দেখো এরা বন্ধ করে রেখেছে, সব বাড়িতে তালা মালা মেরে ঘরে বসে আছে। তো দেখি ডাক দিলাম, ভিতর থেকে ডাক আসলো যে আসছি আসছি করছে। আর বাইরের ওয়েদার দেখো, একদম সেই ওয়েদার। আর এই যে আমাদের ড্রাগন ফ্রুট গাছ, ড্রাগন ফল হয়নি এখনো, কত বছর যে হয়ে গেলো, 8 বছর 9 বছর হয়েছে, কত বড় হয়েছে। ওই কামনা যে বিস্কুটগুলো লাই 2 প্যাকেট।
বলো 5 টাকা কিসে পেতো?
আর এখানটাতে দেখো এত জল দিয়েছে, জলে জলময় হয়ে গেছে তুলসী পেটা।
কি হয়েছে?
কিছু 5 টাকা পেতে বলছে,
আমি জানি না, ভুলে গেছি, কোনো কিছু পেলে পেতে পারে।
পেলেও পেতে পারে, মনে রাখো না কেন। আবার
চা বানিয়েছো তুমি?
হ্যাঁ চা খাবো, দুধ চা।
কি চা? আর কিছুক্ষণ আগে কি হচ্ছিল ঘরে? লাইট মাইট সব
পিচিক পাচিক পিচিক পাচিক করছিল, দিয়ে কল দিল না,
টোল ফ্রি নাম্বারে কল দিয়েছি, একটু ভিডিও করে নিয়ে আনলাম এই মিটারের। তো দেখি ওরা মিটারও আপডাউন হচ্ছিলো, মেন লাইন থেকে হচ্ছিলো।
মিটারে আপ ডাউন হচ্ছিল। ও তার মানে তাহলে একবারে ওই গেল ও জং ধরে গেছে মনে হয়।
তো আমি এই কাজগুলো করতে থাকি, অফিসে আমরাই করি, বাট যেহেতু এটা লালবাগ, আমি এখানে কাজ করছি না এখন, সেহিসাবে কল দিয়ে দিলাম টোল ফ্রি নাম্বারে। এখন ওরা আসবে, এসে ঠিক করবে, নাহলে অগত্যা পরে আমাকে লাস্টবেলা করতে হবে, তাই তো?
না তুমি উঠবো কেন, ওরা আসুক।
বুঝছো কত স্বার্থপর দেখো মহিলা।
কেন তুমি তো ওইদিকে কাজ করো, জিয়াগঞ্জ তুমি কাজ করো না, ন্যাকামো মারছো, ওরাও কাজ করুক একটু, ওরাও আসুক, ন্যাকামো মারছে। দেখো চা দেখো কতটা,
তো এদের চা দেখো, বাপের কালে কোনদিন চা খাইনি দুধ চা, তাই নিজে বানিয়ে একদম খেয়ে নিয়েছে জন্মের মতো।
তাই একবারে
দেখো এই গ্লাসটা ছোট দেখলে হবে না, যথেষ্ট বড় গ্লাস জল খাওয়ার।
বলছি কি, দেখো ফের না, বলছি জিজাজির খবর কি? তো এইদিকে অনেক তাড়াহুড়ো করে রেডি হয়ে গিয়েছি, এখন বেরোবো, ঠিক আছে। অনেক তাড়াহুড়ো করে রান্নাবাড়ি করে ভিডিও করলাম, আর কি ভিডিও হয়েছে সেটা নেক্সট আগামী দিন হচ্ছে ইসে পেয়ে যাবে, কামনা মহাদেব ফুড হাউসে, তো ওইখানেই ভিডিও হবে, আর এটাও পেয়ে যাবে। তো সেই হিসাবে বলে দিই, চিকেন আর লুচি হয়েছে। গরমের মধ্যে লুচি খাওয়াটা আমার কাছে একটু বেকায়দায় হয়ে যায়, তো সেই হিসাবে আমি হেরে গেছি, কিছু করার নেই। আর দাদুর লাঠি নিয়ে নিয়েছি, রাস্তায় কখন বৃষ্টি নেমে যাবে তার ঠিক নেই, ঠিক আছে। তো চলো বেরোনো যাক, তোমাদের দাদাভাই বাইরে বেরিয়ে গেছে, গাড়ি মনে হয় নামাচ্ছে। আর চলো এখন বেরোই, কোথায় যাব সেটা নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছে এতক্ষণে। আগামী দিন তোমাদের দাদাভাইয়ের মঙ্গলবার ছুটি রয়েছে, তার জন্য আমি ভাবলাম একটু বেরো বেরো করে আসি। এখন ঘরের সমস্ত লাইট টাইটগুলো বন্ধ করতে হবে, তো কি আর করা, তালা মেরে দেবো। দেখো লাইট বন্ধ হয়ে গেছে বাইরেকার সব, শুধু ঘরের একটা জ্বলছে আর কলপারের ওইদিকে জ্বলছে, আর বাইরেটা বন্ধ হয়ে গেছে।
হয়নি।
কাঁঠাল আমি খেয়েছি, ও বলছে ভালো লাগছে,
সেই মিষ্টি
অন্ধকার লাগছে না?
ভালো লাগলো।
খেয়ে দেখো এই গাছের কাঁঠাল।
আমি সারিয়ে দাও খাই আমি, এমনি বার করতে পারি ভালো, ভিতরে যদি একটা দুটো ই থেকে
অন্ধকার লাগছে না?
ব্রাইটনেস কম।
যায় ইটা। একবার এই মোবাইলে ভিডিও, একবার ওই মোবাইলে ভিডিও, কি কি
তো ভাঙো তাড়াতাড়ি, আমি খাবো।
দেখো ফেস অন্ধকার হয়ে গেছে।
নামাতে হয়েছে এখানে নামিয়েছি, নামিয়ে এটাতেই এখন এডিট করছি। নিয়ে আসো, জায়গা নেই তো।
তুমি পারো না স্যার।
শক্ত, খুব শক্ত।
অনেক নরম। মামাকে দাও পাঁচটা। তোময়া তোময়া। মামা স্কুইড গেম দেখেছো?
ও বলছে এখন নৌকা দিয়ে আসছি, গিয়ে দেখি হ্যাঁ নৌকা ছিল
আচমকা শুরু হয়ে গেল না?
না না সবে নেমে এসেছি নৌকা থেকে।
কি আছে? লুচি
পচা পচা তোদের বাড়ি থেকে গন্ধ আসছে, তোরা জানিস?
ওই দিক থেকে আসতে বলবো।
ভাত খেয়ে আসছে।
পচা পচা গন্ধ আসছে। এসব সেটে গেছে কেন?
হাসছে কোন দিকে?
হ্যাঁ,
না
আরে আরে, দেখ বৃষ্টি।
হ্যাঁ, ঘরে জানলায় জল ঢুকবে না তো বাবা?
টাইট হয়ে গেছে,
এই সাইডটা গেছে কেন কেমন? হ্যাঁ?
ওটা খুলতে পারছে না, খুলে দাও। এদিকে গতদিনের ভিডিওটা এডিট করতে গিয়ে ভিডিও দেখছি শেষই করা হয়নি, তো চলো ভিডিওটা শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আগামী দিন দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তো চলো আজকের মতো টাটা।